Hello everyone, Assalamu alaikum. This is Riyanka Chowdhury and welcome to our page Relumins Skin Care and Pharma. আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি একটা কোরিয়ান গ্লুটাথিওন প্রোডাক্ট নিয়ে। আমরা সবাই একটা কোরিয়ানদের মতো স্কিন চাই, কোরিয়ানদের মতো বডি কালার চাই। I know আমাদের বাংলাদেশে সবার এখন একটা মোস্ট হাইপ চাহিদা হচ্ছে একটা কোরিয়ান বডি স্কিন বা কোরিয়ান একটা গ্লোয়িং স্কিন। সো আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে আমি একটা কোরিয়ান গ্লুটাথিওন প্রোডাক্ট, যেটা কোরিয়ান গ্লুটাথিওন সাপ্লিমেন্ট বলা হয়। আমরা জানি গ্লুটাথিওন বেসিক্যালি ইনজেকশন হিসেবে নেওয়া যায়, সাপ্লিমেন্ট হিসেবে নেওয়া যায় অ্যান্ড টপিক্যালি নেওয়া যায়। সো প্রথমে বলে দিই এটা আমাদেরকে কি কি বেনিফিট দিবে। এটা আমাদের অ্যান্টি এজিং এর প্রবলেমটাকে সলভ করতে সাহায্য করবে। আর আমরা কম বেশি সবাই জানি যে গ্লুটাথিওন আমাদের স্কিনকে হোয়াইটনিং করতে সাহায্য করে, গ্লোয়িং করতে সাহায্য করে এবং হেলদি রাখতে সাহায্য করবে। সো এটাও আমাদের স্কিনকে হোয়াইট রাখতে সাহায্য করবে, হোয়াইটেনিং লুক একটা দিতে সাহায্য করবে অ্যান্ড গ্লোয়িং অ্যান্ড হেলদি একটা লুক দিতে সাহায্য করবে। পাশাপাশি হচ্ছে এটা একটা কোরিয়ান গ্লুটাথিওন প্রোডাক্ট। সো এই সাপ্লিমেন্টটা আপনার স্কিনকে একটা কোরিয়ান একটা স্কিন বডি স্কিনে রূপান্তরিত করতে হেল্প করবে, আমাদের বডি থেকে মেলানিনের পরিমাণটাকে কমিয়ে আমাদের বডিকে হোয়াইটেনিং করতে হেল্প করবে, আমাদের ড্যামেজ স্কিন যেটা আছে ওটাকে হিল করতে সাহায্য করবে, ডিটক্সিফাই করতে সাহায্য করবে আমাদের স্কিনকে অ্যান্ড আমাদের বডিতে একটা এনার্জি ক্রিয়েট করবে এবং আমাদের লিভারকে হেলদি রাখতে সাহায্য করবে। সো এভরিওয়ান, আমি তাহলে আপনাদেরকে নামটা বলে দিচ্ছি, Drug Addiction Glutathione tablet one hundred mg glutathione reduced. একশোটা ট্যাবলেট আপনি এই বোতলটাতে, এই ছোট্ট বোতলটাতে আপনারা একশোটা ট্যাবলেট পেয়ে যাবেন গ্লুটাথায়নের, যেটা আবারও বলে দিচ্ছি একটা কোরিয়ান প্রোডাক্ট। সো যারা যারা একটা কোরিয়ান হেলদি গ্লোয়িং একটা হোয়াইটেনিং লুক চাচ্ছেন তারা অবশ্যই এই গ্লুটাথায়ন সাপ্লিমেন্টটা অর্ডার করে দিতে পারেন। হ্যাঁ, আপনাদের একটা প্রশ্ন থাকে গ্লুটাথায়ন সাপ্লিমেন্ট কি গ্লুটাথায়ন ইনজেকশনের মতো কাজ করে কিনা? সেম কাজ করে, কিন্তু গ্লুটাথায়ন সাপ্লিমেন্টের প্রসেসিংটা একটু স্লো। ইনজেকশন যেটা আপনাদেরকে খুব ফাস্ট কাজ করবে, সেটা হচ্ছে ট্যাবলেটটা একটু স্লো কাজ করবে। এটা আপনাদেরকে মেনে নিতে হবে যেহেতু আপনারা সাপ্লিমেন্ট নিচ্ছেন। সো এভরিওয়ান, যারা যারা এটা অর্ডার করে দিতে চাচ্ছেন অনলাইনে, তারা অবশ্যই আমাদের অনলাইনে এসে যোগাযোগ করতে পারেন। অনলাইনে Relumins Skin Care and pharma পেজের মধ্যে ইনবক্স করতে পারেন এই প্রোডাক্টটা এভাবে করে একটা স্ক্রিনশট নিয়ে। আর যারা আমাদের ব্রাঞ্চে এসে প্রোডাক্টটা দেখে এভাবে যাচাই বাছাই করে নিয়ে যেতে চাচ্ছেন, তারা ব্রাঞ্চে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের ঢাকাতে তিনটা ব্রাঞ্চ আছে, ধানমন্ডি, বনানী এবং নিউ মার্কেট, এবং চট্টগ্রামে আছে খুলশিতে। Thank you everyone.